আগামী জাতীয় সংসদ নির্বাচনে ক্লিন ইমেজের প্রার্থী খুঁজে বেড়াচ্ছে বিএনপি। এরকম একটি নিউজ হয়তো আপনারা গণমাধ্যমে ইতিমধ্যে দেখতে পেয়েছেন। হ্যাঁ, এখন একটা জনমনে প্রশ্ন আসতেই পারে, আদৌ কি বিএনপির দলের ভিতরে ক্লিন ইমেজের প্রার্থী আছে? আপনি কি বলেন? তবে আমি ব্যক্তিগতভাবে মনে করি হ্যাঁ, অবশ্যই আছে, ভালো প্রার্থী আছে। প্রতিটা রাজনৈতিক দলেই কম বেশি ভালো প্রার্থী আছে। সবাই যে দুর্নীতিগ্রস্ত, সবাই যে চাঁদাবাজ তা কিন্তু নয়। বিএনপি বিশাল একটি রাজনৈতিক সংগঠন। এই সংগঠনে যেমন চাঁদাবাজ, যেমন দুর্নীতিগ্রস্ত, যেমন খারাপ মানুষ আছেন, ঠিক তেমনি ভালো মানুষও আছেন। সেই ভালো মানুষকে চিনে নেওয়ার দায়িত্বটা কার বলুন তো? এটা হলো ভোটারদের দায়িত্ব। আপনি যদি ভালো প্রার্থীকে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বেছে নিতে পারেন, তাহলেই তো আপনি এলাকায় ভালো একটা কাজের আশা করতে পারেন। আর আপনি যদি নিজেই যদি চা খেয়ে, সিগারেট খেয়ে যদি দুর্নীতিগ্রস্ত, চাঁদাবাজ, অসৎ, নারী কেলেঙ্কারের সাথে জড়িত প্রার্থীকে আগামী নির্বাচনে এমপি হিসাবে আপনার এলাকায় আপনি নমিনেশন দিয়ে দেন কিংবা ভোট দিয়ে দেন, তাহলে কি হবে? এটা তো আপনার এলাকার জন্য ক্ষতি হবে। তাই এই জন্য ভোটারদের আগামী নির্বাচনে একটা মুখ্য ভূমিকা। মানুষ পরিবর্তন চায়, কথাটা আমি বারবার কেন বলি? সেই পরিবর্তন যদি ভোটাররাই শুরু না করে, তাহলে আপনি কিভাবে ক্লিন ইমেজের প্রার্থীকে খুঁজে পাবেন? হ্যাঁ, প্রতিটা রাজনৈতিক দল সে প্রার্থী দেবে, এর ভিতরে আপনার দায়িত্ব হলো কে প্রকৃত জনগণের কথা ভাবে, কে এলাকার উন্নয়ন নিয়ে ভাবে, কে প্রতিটা বছর কিংবা বছরের পর বছর জনগণের কথা ভেবেছেন, এরকম প্রার্থী কিন্তু আপনার এলাকায় আছে। আপনি একটু চোখ বুজে একটু ভাবুন, তাহলেই আপনি খুঁজে পেয়ে যাবেন। এটা আমি একটু কথাটা বলে নেই যে ক্লিন ইমেজ বলতে আপনি কি বুঝেন? যারা দুর্নীতি মুক্ত, যারা চাঁদাবাজ মুক্ত, যারা মানুষের কথা ভাবেন, রাজনীতি নিজের স্বার্থে না করে দেশের স্বার্থে, জনগণের স্বার্থে করে, তারাই তো ক্লিন ইমেজ, ভালো মনের মানুষ। এরকম মানুষগুলোকে আগামী নির্বাচনে বিএনপি খুঁজে বেড়াচ্ছে। হ্যাঁ, ধরুন বরিশাল মেহেন্দিগঞ্জে আমার নির্বাচনী আসন 4 আসন, সেই আসনে প্রায় হাফ ডজন প্রার্থী আগামী নির্বাচনে বিএনপি থেকে নমিনেশনে দৌড়ে এগিয়ে থাকবেন। এর ভিতরে দল কাকে নমিনেশন দেবেন সেটা দলের ব্যাপার। তারপরও আপনি যদি মনে করেন যে এই প্রার্থী আমার এলাকার জন্য ভালো নয়, আরো দল আছে, আপনি তাদেরকে ভোট দেন। খারাপ প্রার্থীকে আপনি বর্জন করুন, তাহলেই তো আপনি এলাকায় উন্নয়ন পাবেন, দেশের উন্নয়ন হবে, জনগণের উন্নয়ন হবে। আর আপনি যদি চা, কফি কিংবা সিগারেট খেয়ে ভোটার হয়ে ভালো প্রার্থীকে খুঁজে না পান, এটা আপনার ব্যর্থতা, এটা আমার ব্যর্থতা, এটা দেশের ব্যর্থতা। তাই আসুন, বিএনপির মতো প্রতিটা রাজনৈতিক দলেরই উচিত ক্লিন ইমেজের প্রার্থীকে খুঁজে বের করা। এখন আদৌ কি বিএনপি দলে ক্লিন ইমেজের প্রার্থী আছে? অবশ্যই আছে। দলের ভিতরে ভালো মানুষ অবশ্যই আছে। বিএনপি বৃহৎ একটি রাজনৈতিক দল, এই দলের ভিতরে সুদখোর, ঘুষখোর যেমন আছে, ঠিক তেমনি ভালো মানুষও আছে। এদের জন্যই হয়তো কিছু মানুষ এখনো রাজনীতি করে, রাজনীতির মাঠে ময়দানে দৌড়ে বেড়ায়, কিংবা কোনো প্রকার সুদ ঘুষ ছাড়াই তারা ভোট কেন্দ্রে গিয়ে ভালো একটা প্রার্থী ভোট দেয়। তাই আসুন আমাদের এই দেশটাকে আমরা গুছানোর জন্য ভালো একটা প্রার্থী বেছে নেই। অনেকে আবার বলতেছেন আদৌ কি নির্বাচন সহসা হবে? ভাই, নির্বাচন আজও কাল তো হবেই। অনেকে আবার ধুয়ো তুলতেছেন যে আগামী 5টা বছর ডক্টর ইউনূস সরকার ক্ষমতায় থাকুক, তাহলে হয়তো আমরা উন্নয়নের ধারা অব্যাহত থাকবে, দেশ এগিয়ে যাবে বিশাল একটা মহাসমুদ্রে। এখন কথা হলো, নির্বাচন ছাড়া ডক্টর ইউনূস কি দীর্ঘদিন তার ক্ষমতাকে দীর্ঘায়িত করতে পারবেন? হয়তো পারবেন না, নির্বাচন তাকে দিতেই হবে। তাই এই জন্য নির্বাচনটা যখনই হোক না কেন, আমি একজন ভোটার হিসাবে বলবো, আপনি অবশ্যই ভালো একজন প্রার্থীকে খুঁজে নেবেন, যেটা ভোটার হিসাবে আপনার একান্ত কর্তব্য কিংবা দায়িত্ব। আপনি খারাপ মানুষকে ভোট দিবেন, সেই খারাপের ইফেক্টটা কিন্তু আপনার উপরেই এসে পড়বে, এটা মনে রাখবেন। এটা যে কোনো নির্বাচনী আসনেই। তো জানি না আপনাদের এই ব্যাখ্যাটুকু কেমন লেগেছে। মাঝে মাঝে রাজনৈতিক বিশ্লেষণ নিয়ে আমি আসি, যদি ভালো লাগে কিংবা এরকম ভিডিও আপনারা পেতে চান, অবশ্যই আমাদের চ্যানেলটির পাশেই থাকবেন, চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব কিংবা ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।